আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার জমিটা আপনার নামে নামজারি হয়েছে কিনা সেটা কিন্তু ঘরে বসেই চেক করতে পারেন। আর আপনার নামজারি হওয়ার পরে আপনার নামে কতটুকু জমি হয়েছে সেটাও আপনি দেখতে পারবেন ঘরে বসেই। আর নামজারিতে যদি কোনো ভুল থাকে সে তার জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি ইন ডিটেলস আলোচনা করব, একটা প্যাকেজ দেব আপনাদের যে নামজারিতে আপনার জমির পরিমাণ ঠিক আছে কিনা, আপনার নামজারি ঠিক আছে কিনা, এবং যদি ভুল হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, সব কিছু পাবেন এই ভিডিওতে। তো স্কিপ না করে পুরো ভিডিও কন্টিনিউ করে যান। এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশেই থাকুন। আপনার নামজারিটা সঠিক হয়েছে কিনা, নির্ভুল হয়েছে কিনা এবং জমির পরিমাণ সব ঠিক আছে কিনা এটা দেখার জন্য আপনি প্রথমত যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন Land gov bd, লিখে এন্টার চাপুন। তারপর প্রথমে যে লিঙ্কটা পাবেন এখানে ক্লিক করে দেন। ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে বেশ কিছু অপশন পাবেন, মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ। তো যেহেতু আমরা আমাদের নামজারি চেক করব এজন্য ভূমি রেকর্ড ও ম্যাপে ক্লিক করব। তারপর এমন একটা ইন্টারফেস পাবেন। একটু নিচের দিকে আসলে বেশ কিছু অপশন দেখতে পাবেন, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ। আমরা আমাদের নামজারি চেক করব এবং আমাদের নামজারিটা নির্ভুল কিনা সেটা দেখব, জমির পরিমাণ ঠিক আছে কিনা সেটা দেখব। এর জন্য নামজারিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনি প্রথমত আপনার বিভাগটা সিলেক্ট করবেন। আমি আমার বিভাগ সিলেক্ট করে দিলাম। তারপর আপনি আপনার জেলা সিলেক্ট করবেন। আমি আমার জেলা সিলেক্ট করে দিলাম। তারপর আপনি আপনার উপজেলা সিলেক্ট করবেন। আমি আমার উপজেলা সিলেক্ট করে দিলাম। তারপরে আপনি আপনার মৌজা সিলেক্ট করবেন। তো আমি আমার মৌজাটা সিলেক্ট করে দিলাম। তো মৌজা সিলেক্ট করার পর পর সব কিছু চলে আসবে। এই দেখেন খতিয়ানের তালিকা। আপনার যদি খতিয়ান নাম্বার জানা থাকে তাহলে এখানে লিখে সার্চ করতে পারেন, আর যদি না জানা থাকে সেক্ষেত্রে সমস্যা নাই, আপনি এইভাবে এখান থেকে দেখে দেখে বেছে নেবেন। খতিয়ান নাম্বার প্লাস আপনার নাম দুইটাই থাকবে। তো আমি একটা চেক করতেছি আমারটা। তো ধরেন মোহাম্মদ আব্দুল মান্নান, এটা আমার নাম জারি, আর আমার খতিয়ান নাম্বার হচ্ছে ছাব্বিশশো আটষট্টি। সেক্ষেত্রে এখানে আমাকে ডাবল ক্লিক করতে হবে ডিটেলস জানার জন্য। আপনারা এভাবে ডাবল ক্লিক করে দেবেন।
তারপর আপনার খতিয়ান নং চলে আসবে। এই যে আমার সামনে খতিয়ান নং চলে আসছে, আপনার বিভাগটা চলে আসবে, জেলাটা চলে আসবে, উপজেলা চলে আসবে, সার্ভে কি সার্ভে দেখছেন এটা চলে আসবে, এই যে নামজারি এখানে লেখা দেখাচ্ছে, মৌজা কোথায় এটা চলে আসবে, আর আমার নামে কতটুকু জমি আছে এটা এখানে কিন্তু দেখা যাচ্ছে। যে এইভাবে আপনিও দেখতে পাবেন যে আপনার নামে কতটুকু জমি আছে, এই জমির মালিক কে সেটাও এখানে দেখানো হচ্ছে। তারপর কত কত দাগ নম্বরে আপনার জমি আছে সেটাও এইভাবে দেখা যাবে, এখানে সেটা দেখা যাচ্ছে। তো এখন কথা হলো যে আপনি আপনার নামজারি বের করছেন, বাট জমির পরিমাণ কম দেখাচ্ছে কিংবা দাগ নাম্বার ভুল আছে, আপনার দাগ নাম্বার আরো অ্যাড করতে হবে, অথবা দাগ নাম্বার ভুল তুলছে ডিজিটাল যে ভূমি সেবা আছে ওনারা, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে কিন্তু আপনি সংশোধনও করতে পারবেন। এই দেখেন এখানে একটা অপশন আছে সংশোধন প্রয়োজন, এই অপশনে গিয়ে আপনি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করে আপনি আপনার দাগ নাম্বার ভুল হলে সেটা কারেকশন করতে পারবেন, আপনার জমির পরিমাণ ভুল হলে সেটা কারেকশন করতে পারবেন। আর যদি ওভারঅল সব ঠিক থাকে তাহলে ঝুড়িতে রাখুন, রেখে আবেদন করে আপনি এই খতিয়ান নং সহ ইন ডিটেলস আপনি বের করতে পারবেন। আর এইভাবে চেক করে খুব সহজে আপনি আসলে জমির আসল মালিক কিনা সেটা দেখতে পারবেন খুব ইজিলি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, এই ভিডিওকে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করতে ভুলবেন না। তাছাড়া যারা আমার এই চ্যানেলে নতুন এই ভিডিওটা দেখতেছেন কিংবা নতুন আসছেন তাদের কাছে অনুরোধ হবে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।